আঙ্গ বাংলাদেশে ভাই প্রবাসী হয়ে কথা কওয়ার মতন কেউই নাই, আছে কেউই নাই। এই দেশে কম নেতা দেখলাম না ভাই, নেতা এই নেতা হে ওই নেতা হে।
আসসালামু আলাইকুম ভাই, আমি আমার এই বিদেশ বয়সে আজকে প্রথমবার দেখলাম যে কোনো বিদেশিকে নিয়ে, প্রবাসীদেরকে নিয়ে কোনো একজন লোকে কথা বললো। ধন্যবাদ ভাই আপনাকে। আপনাদের কাছে অনুরোধ থাকবে আজকের এই ভিডিওটা সর্বোচ্চ নিজে দেখবেন, কথাগুলো শুনবেন, প্রবাসীদেরকে নিয়ে কি কথাগুলো বলতেছে। এই ভিডিওটা সর্বোচ্চ চেষ্টা করবেন শেয়ার দেওয়ার জন্য, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনার রসুলা হয়তো বা এই ভাইয়ের কথাগুলো যারা শুনতেছে বা যারা শুনবে, বাংলাদেশের যদি কোনো মানুষ শোনে তাও হয়তোবা দেখা গেছে একজন না একজন মানুষ আমাদের প্রবাসীদের জন্য একটু হলেও কাজ করবে। অনুরোধ থাকবে আজকের এই ভিডিওটা আপনি নিজে দেখবেন, সবার সাথে শেয়ার করবেন। আগে আমরা ভিডিও ফুটেজটা দেখেছি, তারপরে কিছু কথা বলবো, তার কথা হলে শুনে যাবেন।
আঙ্গ বাংলাদেশে ভাই প্রবাসী হয়ে কথা কওয়ার মতন কেউই নাই, আছে কেউই নাই। এই দেশে কম নেতা দেখলাম না ভাই, নেতা এই নেতা হে ওই নেতা হে, কেউ কিছু পাচ্ছে সমাধান করতে। এই ভাই এই দেশে কেমন কোন লোক নাই সমাধান করবো, কেউ নাই, কেউ নাই, কেউ নাই, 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 এইটাই সত্যি নাই। কেউ যদি থাকে এত মানুষের কষ্ট, আর একটা ফ্যামিলির উপর ডিপেন্ড করে একটা ফ্যামিলি, তার উপরে ডিপেন্ড করে আরেকটা ফ্যামিলি। এরা মজা করে ভাই, মজা। কোন দেশে দেখছেন পাসপোর্ট আটকারে এক বছর? কোন দেশে কানুন নাই। আমার পাসপোর্ট আমার দিয়ে দিবেন, ইয়েস অর নো।
ষোলো মাস আঠারো মাস।
ইয়া রিজিরে কি লাগছে আপনার তিন মাস, তিন মাসের মধ্যে yes or no, yes no বুঝি না, পাসপোর্ট লাগবো, ভিসা সহ লাগবো ভাই। মানে এক বছরের ডেমারিজ, এক বছরের এক বছরের ডেমারিজ যেটা, এক বছরের ডেমারিজ, এটা দায়ভার যে সরকার ক্ষমতায় আইছে, যে হোক আঙ্গ কোনো সমস্যা নাই, কিন্তু ওই সরকার এই দায়ভার নিব ভাই। প্রবাসী কোনো সম কারো অশান্তি করে না, একজন প্রবাসী কারো ক্ষতি করে না, একজন প্রবাসী এগুলো কি দেশ? কে একজন প্রবাসী কোনোদিন কারো ক্ষতি করে নাই ভাই। কে করবো সমাধান? এই যে লাইভে আছেন, দেন তো একটা সেনাবাহিনীর জিগান, কারে জিগান, কে আছে এটা সমাধান? হে জবাব দোক, আমরা যাই মুগো ভাই। নাই, আমি জানি নাই। এই ভাই এই মানুষ দেখে না ভাই, আরে কি এই দেশের, এই দেশে জন্ম হয় নাই, এই দেশে নাগরিক না? আরে মিয়া অন্য দেশে একটা লোক যদি দাঁড়ায়, একটা লোকের কথা শোনার লোক মানুষ দাঁড়ায় থাকে, মানুষ না, এটা কুকুর বিড়াল মিয়া, কুকুর বিড়াল।
আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। ভাই একটা কথা বলি, প্রবাসীরা কারো কাছে হাত পাতে না, প্রবাসীরা আরো দান করে, কারো কাছে দান চায় না। প্রবাসীরা শুধুমাত্র চায় এতটুকু তাদের চাওয়া, শুধু আসা যাওয়ার ব্যবস্থাটা যেন একটু উন্নত করে, ওদের যেন আসা যাওয়াতে কোনো রকমের ব্যবস্থা না, মানে অসুবিধা না হয়। তারা শুধু এটাই আশা করে। বাংলাদেশ সরকার বলেন যেই আসুক, যেই সরকারে আসুক না কেন, সবার কাছে তাদের একটাই আশা, একটাই দাবি, শুধুমাত্র তাদের আসা যাওয়ার একটু সুব্যবস্থা করে দেওয়া। এছাড়া ওদের আর কিছুই চাওয়া পাওয়ার নাই। যাই হোক দর্শক, সম্পূর্ণ ভিডিওটা দেখছেন, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এ ভাইয়ের কথাগুলো আপনাদের কাছে কেমন লাগছে তাও অবশ্যই জানাবেন। আর ভিডিওটা সর্বোচ্চ চেষ্টা করবেন শেয়ার দেওয়ার জন্য। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।